দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এই যে আমরা এই পাশে একটা শুকনো হাড্ডিসার গাভী দেখতেছি, আমরা এখান থেকে শুরু করব। দর্শক চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? বাজার কেমন?
বাজার খুব গরম না নরম না,
মিডিয়াম চলতেছে। কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, এইটা বয়স কি? বয়স নতুন জোয়ান। বয়স বয়স নতুন জোয়ান। দাম কত চাইছেন চাচা এটা? পঁয়তাল্লিশ। আনুমানিক এখন গায়ে কতটুক মাংস পাওয়া যাবে? দেড় মণ। কাস্টমারের দাম দেয় কত? চল্লিশ উনচল্লিশ হাজার টাকা দাম বলে। কত কি হলে দেওয়া যাবে চাচা? একচল্লিশ। চল্লিশ পুরাপুরি হবে না? আচ্ছা, একচল্লিশ। এটি একচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। শুকনো হাড্ডিসার গাভী গরু, জোয়ান বয়স না? নতুন জোয়ান। ঠিক আছে, এইটা।
স্যার ইউটিউবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারটা এটা কত চাচা? এটা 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 ছয়চল্লিশ কি চাওয়া দাম? ও বিক্রির দামই। আচ্ছা, এটার বয়স কি? বয়স সাত দাঁত বয়স। এইটা ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই, সাত দাঁত বয়স। আচ্ছা, বাজার কি খারাপ চলতেছে? চলে, টুকটাক চলতেছে। ঠিক আছে। এই যে এই পাশে কিছু এগুলা কি আপনারা কিনছেন চাচা? চাচা এগুলা কিনছেন আপনারা? এটা কত হলো চাচা? এটা এটা তেত্রিশ। বয়স কি? বয়স নতুন জোয়ান। কি বাচ্চা নেবেন না মোটা তাজা করবেন? ও যেইটা দিবে সেইটাই হয়ে যাবে। তেত্রিশ হাজার। এইটা তেত্রিশ। আর কোনটা কিনছেন? আর কিনছেন? ও আচ্ছা, বড় কিনছেন। আচ্ছা, এটা তেত্রিশ। এই পাশে একটা সাদা কালারের দেখতেছি।
এইটা কত ভাই?
শান্তি মতো খাও ভাই, ওই
ও আচ্ছা আচ্ছা, শান্তি মতন খাবেন তারপর বলবেন কথা। শুধু বলেন কত হলে বিক্রি করবেন?
বত্রিশ তেত্রিশ করে, পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। বত্রিশ তেত্রিশ হাজার টাকা বলে, পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা বয়স কি জুয়ান না ভাই? সাত দাঁত বয়স, ঠিক আছে। আচ্ছা এই যে এই পাশে আমরা যাই দর্শক। ভাই এইটার বয়স কি ভাই? কেবল দুই দাঁত। বাড়ির গরু? বাড়ির কিনা গরু আপনার? কত কি বলে কাস্টমারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। দেওয়া তো যাবে না ভাই। কত হলে দেওয়া যাবে ভাই?
সাত আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে এইটা। তাহলে এটা থেকে বাচ্চা নেওয়াও যাবে, মোটা তাজা হবে, বাচ্চা নেওয়াও যাবে। আচ্ছা এই পাশে যাই আমরা, চলেন। যে এই পাশে শুকনো হাড্ডি সার দেখতেছি। কি মন খারাপ নাকি আপনার?
মন খারাপ খালি বসি না, একদিনও টেলিভিশন দেখাস না আমার।
মন ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলার বয়স কেমন? বয়স সাত দাঁত করে বয়স। আচ্ছা কত জোড়াটার দাম?
একশো দশ,
এক লাখ দশ। যেটা বিক্রি করবেন ওইটা বলেন, মিথ্যা কথা এখানে বলা যাবে না।
একশো হলে দেওয়া যাবে।
এক লাখ। দাম কত বলে?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা এক লাখ টাকা হলে এই দুইটা আপনারা কিনতে পারবেন আমবাড়ী হাট থেকে। সাত দাঁত করে বয়স। আচ্ছা এখন কতটুক মাংস পাওয়া যাবে গায়ে?
এখন যা আছে তাই, এখন মনে করো যে দুই মন করে চার মন,
দুই মণ করে চার মণ। কত আসবে? সত্তর কেজি করে মাংস হবে। কত আসবে না, সত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর কেজি করে মাংস আসতে পারে এই দুইটা। টিভি দেখবেন তাহলে ওই সার্চ দেন বিডি কৃষি বাংলা টিভি,
এই কিছু দেখা যায় না।
বিডি কৃষি বাংলা টিভি এই নামে সার্চ দিবেন তাহলে আসবে। ও আচ্ছা, এই জন্য তো দেখতে পান না আপনারা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এ পাশে দাঁত দেখা দেখি চলতেছে। কয় দাঁত দেখলেন? কয় দাঁত?
জুয়েন জুয়েন
জুয়ান হয়ে গেছি। আপনাদের চলবে না?
আমার চলবি, দামে হলে চলবি।
দামে হলে চলবে।
হ্যাঁ, দামে হলে চলবি।
আচ্ছা এই চাচা কি চাচা কি মন খারাপ করছেন নাকি?
বাষট্টি সাতের গরু। না, মন খারাপ করে নাই।
আচ্ছা নেন।
কি ভাই কথা বলবেন না? কথা বলবেন না নাকি? এই যে এটা কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান। কত হলে বেচা যাবে ভাই এটা? আটচল্লিশ। তবে একটু বড় সড়ো মোটা সাইজের আছে, আটচল্লিশ। আরে এটা কত হলে দেওয়া যাবে? চল্লিশ। তেতাল্লিশ। এটা তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা কত দিয়ে কিনলেন চাচা? বেচাবেন চাচা? এটা কত চাচা? এটা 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 বয়স কি? চল্লিশ। চল্লিশ হলে বিক্রি করবেন। বয়সে কি বয়স? জোয়ান বয়স। এটা চল্লিশ হাজার টাকায় আপনারা কিনতে পারবেন একটা শুকনো হাড্ডিসার গাভী। আর ওইটা কত হলে দিবেন? তেতাল্লিশ। এটা তেতাল্লিশ। আচ্ছা তাহলে এই পাশে ছয় দাঁত বয়স, চাওয়া দাম আটচল্লিশ, বেশি হয়ে যায়। আচ্ছা এই যে এই পাশে একটা দেখতেছি একেবারে শুকনো। এইটা বয়স কি? বয়স জোয়ান নাকি? জোয়ান। কত বলে কাস্টমার? এখন শুনে লাভ নাই।
ভাই ওটা বাইশ চব্বিশ কয়, চব্বিশ পর্যন্ত কয়, সাড়ে চব্বিশ হলে
আজকে গরু বিক্রি করতে পারেননি এই জন্য কি মন খারাপ নাকি রাগ দেখাচ্ছেন?
গরু পিছে সাত হাজার করে কম লাগা টাওয়ার। ওরা তো বাঙ্কানা আর হোলকানা।
তিরিশ বত্রিশ বলে না? আচ্ছা কত কি হলে দেওয়া যাবে? চৌত্রিশ। এটা চৌত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা শুকনো হাড্ডিসার গাভী। আর চাচা, হ্যাঁ চাচা একই খাওয়াইছেন বলেন?
হ্যাঁ কিচ্ছু খেয়ে নেবো, মারি ফেলেছি না খেলে।
না খেলে মারে ফেলাইছেন কেন?
হ্যাঁ কি করবো, হারাই বাসি না তা কি করবো?
অপরাধ করলেন কেন আপনি?
অপরাধ মানে নিজে তো জীবন মাসে না, কি খাই
নিজেরই জীবন বাঁচে না, আপনারা কি খান আবার গরুকে কি খাওয়াবেন?
কি খাওয়া কও?
আচ্ছা ঠিক আছে। তারপর দেশের পরিস্থিতি কেমন?
খুব না, গরু বাছুর একদম একেবারে মেসটা হয়ে গেছে বাজার, একবারে শেষ, একবারে সস্তা, একবারে সস্তা।
বাজার একবারে শেষ, একেবারে সস্তা।
এটা এটার দাম করে তেইশ চব্বিশ পঁচিশ শেষ।
কত? পঁচিশ।
না এটা আঠাশ হলে দেবো।
পঁচিশ হাজার টাকা বলে আঠাশ হলে দিবেন।
হ্যাঁ আঠাশ হলে দিয়ে দেবো।
মাংসের কেজি কত? গোস্ত, গোস্তের কেজি কত?
মাংস তো চলছে আমার ছয়শো টাকা রে বাবু, ছয়শো।
ছয়শো। তাও খাওয়ার লোক নাই,
না লোক নাই, মরে গেছে বন্যাতে ডুবে,
বন্যাতে ডুবে সব মরে গেছে, লোক নাই। আচ্ছা আঠাশ, আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা।
মরে গেল মরে গেল। চাষি হারাবা।
আচ্ছা ও আঠাশ চাইছেন, চব্বিশ পঁচিশ বলে।
হ্যাঁ
আচ্ছা এখন তাহলে দিবেন কত হলে?
এই এই হাজার সাথে পার হলে দিয়ে দেবো।
সাতাশ পার হলে দিবেন।
সেই গরু বয়স।
আচ্ছা সেই গরুর বয়স। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এ তাহলে আপনাদেরকে আরেকটা গরুর তথ্য দেই। চাচা, এর বয়স কি? বয়স আট দাঁত। দাম কত বলে কাস্টমারে? আঠাশ তিরিশ। কত কি হলে দেওয়া যাবে চাচা? পঁয়ত্রিশ। হ্যাঁ, চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে একটা শুকনো হাড্ডিসার গাভী গরু। আমবাড়ী হাট থেকে দেখলেন আপনারা, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।